সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। শাকিব খানকে হাজার মেয়ে পছন্দ করে, ঠিক আছে? শাকিব খানকে দেখলে সবার আগে গিফট করতে চাই উড়ন্ত কিস। হাজবেন্ড হওয়ার আগে বলে নিব যে তুমি আগে পছন্দ করো, দেন তোমাকে বিয়ে করবো। যদি পছন্দ না করো তাহলে তো তুমি আমার না। হ্যাঁ, দেখেন শাহরুখের ক্যারিয়ার অনেক আগেই তৈরি হয়ে গেছে। এখন সে তার পজিশনে, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশটা তো জানেন যে বাংলাদেশের সাথে বম্বের কোনো তুলনা হয় না। বম্বের সিনেমা আমাদের বাইরের রাষ্ট্রেও দেখে, হ্যাঁ। তো কম্পিটিশন যদি করি শাহরুখ খান আগে এগিয়ে যাবে, ঠিক আছে? দেন আমাদের শাকিব খান ক্যারিয়ারে যদি সে ভালো সিনেমা দিতে পারে এবং সেটা যদি বক্স অফিস কাঁপায়, তাহলে সেই সিনেমাগুলো আমাদের বাংলাদেশের বাইরে হবে। কিন্তু শাহরুখ খানের ক্যারিয়ার আগেই তৈরি হয়ে গেছে, ঠিক আছে? শাহরুখ খান এই যে অনেক বড় মনে হয়। আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম সিনেমা করার, ঠিক আছে, সিনেমা দেখে সিনেমা করার, কিন্তু আসলে আর্থিক সচ্ছলতা ছিল না, আর আমার মতো অজনপ্রিয় মানুষকে কে নিবে? হ্যাঁ, শাকিব খানকে হাজার মেয়ে পছন্দ করে, ঠিক আছে?
কে শাকিব খানের পাশে দেখতে আপনার খুব ভালো লাগে?
অপু বিশ্বাস, কারণ অপু বিশ্বাসও শাকিব খানের সাথে মানে তিনশো ছবি করছে। আর ছবিগুলো প্রত্যেকটাই অনেক কষ্ট ছিল, অনেক সুন্দর ছিল। আগের সিনেমা ছিল, অনেক সুন্দর ছিল। আমি অ্যাকচুয়ালি এটার কোনো কাউন্টার দিতে চাচ্ছি না, বুবলি কেন নয়, কারণ বুবলি হচ্ছে এই জেনারেশনের মেয়ে, ঠিক আছে? তার সাথে আর একটা ইয়ং হিরো ভালো লাগে। এই জেনারেশন বলতে বুবলি অ্যাকচুয়ালি বেশি মডার্ন, হ্যাঁ, তো বেশি মডার্নের সাথে যেমন আরও নতুন নতুন হিরো আসছে, তাদের সাথে অনেক সুন্দর লাগে। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনে ঘুংরু পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরানো বরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। Shakib Khan, Shakib Khan অ্যাকচুয়ালি চশমা পরে, চশমার সাথে আমার সাথে কোনো রিলেশন না, হ্যাঁ, আমি ড্রেসের সাথে ম্যাচিং করে চশমা পরি। হ্যাঁ, তো আমার কাছে গোলাপি, যেহেতু মেয়ে মানুষ পিঙ্কটা ভালো লাগে, এই জন্য পিঙ্কটা পরি। সাকিবের ব্ল্যাক চশমা আমার আছে। শাকিব খানকে দেখলে সবার আগে গিফট করতে চাই উড়ন্ত কিস, ফ্লাইং কিস।